আমরা এখানে 18তম ভাইভা নিবন্ধন, ভাইভা বঞ্চিত নিবন্ধন প্রার্থীরা এখানে অবস্থান করছি আমাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য। আমাদেরকে ভাইভা বোর্ড থেকে বৈষম্যমূলকভাবে ফেল করানো হয়েছে। আমাদের সবার পাশ করার যোগ্যতা ছিল, যেহেতু ভাইভায় 1 থেকে 17তম পর্যন্ত যারা পরীক্ষায় অ্যাটেন্ড করছে আর যাদের কাগজপত্রের কোনো সমস্যা ছিল না, তাদেরকে 100% ফেল করানো হয়েছে। সমস্যা ছিল না তাদেরকে ব্যতীত সকলকে পাশ করে দেওয়া হয়েছে 1 থেকে 17তম পর্যন্ত। শুধু 18তমদের যখন পর্যায়ে আসলো, তখন দেখা গেছে যে আমাদেরকে বিপুল সংখ্যক গণহারে 23,000 প্রার্থীকে ফেল করানো হয়েছে। এখানে গতকাল আরো উপস্থিতি অনেকে বেশি ছিল। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে অনেক প্রেগনেন্ট আপু আছে, অসুস্থ হয়ে পড়ছে। আমি নিজেই কালকে ধাওয়া পাল্টা ধাওয়ার ভিতরে ওখানে পড়ে গিয়েছিলাম। আমি নিজে মানে আসার মতো কোনো পরিস্থিতি ছিল না। পুলিশে কালকে আমাদের উপর অতর্কিতভাবে হামলা করেছিল, মানে ধাপে ধাপে। না, নিয়ন্ত্রণ মানে নিহত হয় নাই, আহত হয়েছে 20 জনের মতো, 20 জনের মতো আহত হয়েছিল। ঢাকা মেডিকেলে ভর্তি আছে অনেকে, এর ভিতরে হ্যাঁ আছে। একজনের পায়ে ককটেল লাগছিল, সে তাকে অনেকে ধরাধরি করে নিয়ে গেছিল রিক্সায়, তারা ঢাকা মেডিকেলে ভর্তি আছে এখন। না, আমরা কেন, আমরা বিসিএস এর মতো তিন ধাপে পরীক্ষা দিয়ে আমরা চূড়ান্ত পর্যায়ে 2 বছর 7 মাস ধরে আমাদের যে কালক্ষেপণ করে যে পরীক্ষা নিয়েছে, আমরা কেন আবার কেন আমরা পরীক্ষা দিতে যাব? আমরা তো পরীক্ষা দিয়েছি, আমরা 100% প্রশ্নের উত্তর করেছি, সেখানে আমাদের রেজাল্ট কৃতকার্য আসে নাই, সেই জন্যই তো আমরা রাস্তায় নামছি। আমরা কেন আবার পরীক্ষা দিব? প্রধান উপদেষ্টা তিনি এখন দেশ পরিচালনা করছেন, তিনি তার রায় ছাড়া তো কোনো কিছু দেশের ভিতরে সম্ভব নয়। আমরা তো প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আজকে রাজপথে শান্তিমূলকভাবে অবস্থান করছি, আমরা কোনো আজকে হট্টগোল করব না। এইভাবে শান্তিপূর্ণভাবে অবস্থান করছি যেন আজকে আমরা প্রধান উপদেষ্টার সাথে কথা বলে কোনো আশানুরূপ ফল আমরা পাই, যেন আমাদের এই সনদ প্রদান করা হয়। আমি খুলনা বিভাগ থেকে আসছি, যশোর জেলা থেকে। আমার নাম মোসাম্মদ লিপিয়ারা খাতুন। আমি ইতিহাস প্রভাষক পদে ভাইবা দিয়েছি। আর এনটিআরসির একটা বড় দুর্নীতির কথা, এটা না বললেই নয়। যেদিন আমাদের 4 তারিখ রেজাল্ট পাবলিশ হয়েছিল, সেদিন রেজাল্ট পাবলিশ হয়েছিল, রেজাল্ট পাবলিশ হওয়ার পরে মনে করেন 5 তারিখে আবার অতিরিক্ত 113 জনকে পাস দেখানো হয়েছে। রেজাল্ট পাবলিশ হয়েছে 4 তারিখে, 5 তারিখে আবার 113 জনকে রেজাল্ট দেখানো হয়েছে। এটা কি ধরনের রেজাল্ট, এটা আমরা কেউ বুঝতে পারছি না। 113 জন পরের দিন কিভাবে পাস করে?